প্রিয় লিসেনার্স কাম অডিয়েন্স, শুভ সকাল। দেখেন, আমরা প্রত্যেকটা মানুষ যার যার চিন্তার বা চেতনার জায়গা থেকে কিন্তু অনেক ভিন্ন, অনেক। তো আসলে বাংলাদেশের বর্তমান যে সার্বিক পরিস্থিতি, এটা সমস্ত বাঙালি সহ বাংলাদেশি সহ সারা বিশ্বকে এখন ভাবিয়ে তুলেছে। এবং এর পরবর্তী যে অ্যাকশানগুলো আসবে সেটা আসলে আসলে কোন দিক থেকে আসবে সেটাও একটা বিশাল প্রশ্নের সম্মুখীন এখন। তো চিন্তার ধারা থেকে আমরা যতই আলাদা হই, দেশ তো একটাই, তাই না? কথা হচ্ছে যে স্বাধীনতা 54, 55 বা 60 বছর পরেও আমাদের দেশে প্রতিরক্ষা ব্যবস্থা এত দুর্বল কেন? ধরেন কোনো ব্যক্তির পুত্র সন্তান হলোই না, কিন্তু তার কন্যা সন্তান আছে। সেই ব্যক্তি এত কষ্ট করে সেই সম্পদ করে রাখবে এত নিশ্চয়ই তার সন্তানের জন্য। অন্য কেউ তার মৃত্যুর পরে এটা ভোগ দখল করবে এটা তো সে অবশ্যই চাবে না, না? তো নারী অধিকার, নারী অধিকার নিয়ে আপনারা এত কথা বলেন, এই ব্যাপারটাই যে আইনটা সংস্কার হওয়া দরকার, এটা নিয়ে কিন্তু কোনো সংস্কার আইন, এটা নিয়ে খালেদা জিয়াও কথা বলে নাই, শেখ হাসিনাও কথা বলে নাই, রেজওয়ানা হাসানও কথা বলে নাই, মাথা ধরা বা রুমিন ফারহানাও কথা বলে না। আর একটা দিক হচ্ছে হত্যা, ধর্ষণ, এরকম কোনো কিছু ঘটলেই আমরা সবার আগে খুঁজতে থাকি সে কোন দলের লোক। দেখেন, অপরাধী কোনো দলের লোক সেটা পরের বিষয়, কোন দলের লোক প্রথমে কাঠগড়ায় এটা আপনাকে প্রশ্ন করা হয় না যে আপনি কোন দল করেন।
সব কিছুই কি আসলে বিচারিক প্রহসন? তাহলে আপনি কাঠগড়ায় উঠলে আগে যেন জজ সাহেব আপনাকে জিজ্ঞাসা করেন, মাননীয় জজ সাহেব বা অ্যাডভোকেট, যে আপনি কোন দল করেন বা আপনার বাবা কি করতেন। অপরাধীকে অপরাধের চোখে দেখতে হবে, যেটা আমার পার্সোনাল অপিনিয়ন প্লাস আমার গবেষণা, আমার নিজস্ব মতামত। আপনি হাদি সাহেবের কথা বলেন, আপনি মুগ্ধর কথা বলেন, আবু সাইদের কথা বলেন, শহীদ শব্দটা আসলে আমি ইসলামিকভাবে পূর্ণাঙ্গ সংজ্ঞা আসলে কোন ক্ষেত্রে ব্যবহার করা উচিত আমি জানি না, তো সেজন্য আসলে এই শব্দটা আমার কাছে একটু কনফিউজিং আসলে। তো যাই হোক, বা ইলিয়াস সাহেব গুম বা হত্যা যেটাই হোক, তনু, সাগর রুনি বা আনার সাহেব, এনারা হাই প্রোফাইল মানুষ। এনা মনে করলাম না, এটা আমি ধরে নিয়েছি বা আমি জেনে গিয়েছি যে এনারা ভারতের প্রশ্রয় বা আশ্রয় এই খুনগুলো হয়েছে, হাই প্রোফাইল খুনগুলো। কিন্তু আসিয়ার বিচার করতে তো আপনার ভারতের শেল্টার লাগে নাই না? এটাও তো এখনো করতে পারলেন না। আসিয়াকে নিয়ে তো অনেক অনেক কিছু আমরা করলাম, সে ছোট্ট আসিয়ার বিচারটাও এখনো হইল না। তো বিচারহীনতা সংস্কৃতি থেকে যতদিন বের হতে না পারবেন ততদিন দয়া করে নিজের ব্যর্থতাকে স্বীকার করে কাজ করেন, বক্তৃতা কম দেন। এত বক্তৃতা দেন কেন? দেশে তো কাজের কাজ কিছুই হয় না, যেই আসে বক্তৃতা দিতে দিতে মানে মঞ্চ ভেঙে ফেলায়, মঞ্চ থেকে পড়ে যান, তারপরেও উঠে দাঁড়ায় আবার চিল্লান মাইক নিয়ে। তো যে সংস্কারগুলো এই উপদেষ্টারাও করতে পারলো না, সংস্কার সংস্কার করে চিল্লান, তো সংস্কার তো আসলে মূল জায়গাগুলোতে কোথাও নাই। যারা সরকারি চাকুরিজীবী তাদের পে স্কেল বাড়াই যাইতেছেন, বাড়াই যাইতেছেন। বেকারদের জন্য কি করতেছেন? বিধবাদের জন্য ভাতা দিচ্ছেন, বয়স্কদের জন্য ভিজিএফ কার্ড দিচ্ছেন, কিন্তু এত লক্ষ বেকার যুবক যারা, যুবক যুবতী যাই বলেন, মহিলারা না সেলাই ফোড়ন করতে পারে, ছেলেগুলো কি করবে? তাদেরকে তাহলে একটু অটো টোটো কিনে দেন, একটা কম্পিউটার কিনে দেন, ফ্রিল্যান্সিং বলেন, যারা ফ্রিল্যান্স করে তাদের পরিশ্রম সম্পর্কে কোনো আইডিয়া আছে? আর এই যে একটা একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হইতে যে পরিমাণ টাকা লাগে, এই টাকাগুলো যোগান কোথার থেকে দিবে এরা? ফ্রি ফ্রি সেমিনার না হয় একদিন দুই দিন তিন দিন করাইলো, তারপরে তো সেখানে টাকা দিয়ে ভর্তি হইতে হয়। এই জায়গাগুলোতে তো সংস্কার আসছে না। বা দেশে এত মাদকের প্রাদুর্ভাব, এত পুলিশ, এত র‍্যাব, এত বিজিবি, এত ডিজিএফআই, এত এনএসআই, সব কি শুধু আমাদের মতো মানে নিরীহ মানুষগুলোর জন্য নাকি সব আইন কানুন? যারা শয়তান, যারা বজ্জাত, যারা অপকর্মের সাথে সরাসরি লিপ্ত, তাদের তো কিছু পারেন না আর কি ছিঁড়তে। Too sad. তো বক্তৃতা না মাইরা কিছু করেন, দেখি যে না কিছু একটা হইতেছে, কোনো দৃষ্টান্তমূলক। বারবার বলতেছি যে একটা কোনো অপকর্মর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন যাতে অপরাধীরা ভয় পায়। আমি যদি জেনেই যাই যে আমি যত বড়ই অপকর্ম করি না কেন আইনে যে কোনো ফাঁক ফোকর থেকে আমি বের হয়ে আসব, বা আমাকে বের করে আনার লোক আছে, বা আমার সন্তান যদি জেনেই যায় যে আমি যত বড়ই অন্যায় করি না কেন দিন শেষে আমার বাবা মা আমাকে কিছুই বলবে না, কোলের মধ্যে নিয়ে ঘুমায় থাকবে, তো সেই সন্তান কি কখনো মানুষ হয়? তো সেই সন্তানকে আপনি রাষ্ট্রের সাথে তুলনা করেন, রাষ্ট্রে এত কোটি জনগণ, তারা তো আসলে সন্ত্রাসীরা জেনেই গেছে যে আমি যাই করি না কেন যে কোনো ফাঁক ফোকর থেকে যে কোনো দল থেকে আমাকে বের করে নিয়ে আসবে, আমি কিছুদিন একটু জেলে থাকি। So it's easy and simple. এটা নিয়ে এত ভাবনা চিন্তার তো কিছু নয়। প্রহসনের একটা খেলা নিয়ে বসে আছেন, খালি মুখে বুলি ছাড়েন, খালি মুখে বুলি ছাড়েন। শেম। ধন্যবাদ সবাইকে।